এইটা হলো আমাদের মিকি। এর আগে আরেকজন মিকি ছিল, সে আর নাই আমাদের মাঝে। তো এর নামও আমি মিকি রেখেছি, কারণ ও দেখতে একদম মিকির মতো। তো ও নিচেই থাকে, এরকম ওর সাথে আরও অনেকেই থাকে। ওদেরকে খাবার দাবার মোটামুটি সব কিছু আমরাই দিই। আর যাচ্ছে বিড়ালের বাচ্চাগুলো ছয় মাস অন্তর অন্তর ওরা বাচ্চা দেয়, যার কারণে অনেকগুলো বাচ্চা হয়ে যায়। তো ওদের খাবার দরকার প্রচুর, কিন্তু খাবার দেওয়ার মতো ওদের এখানে কেউ নাই। তো আমি যতটুকু সম্ভব আমি ক্যাট ফুড নিয়ে আসি অনেক বেশি করে করে। ক্যাট ফুডগুলোই আমি দিই, কারণ মাছ মাংস সবসময় সত্যি কথা বলতে দেওয়া হয় না, যখন পারি তখন দিই। আজকে মিকিকে আমি বাসায় রেখে দিব, কারণ ও খুব অসুস্থ। আরিয়ান আর আমার কাছে মনে হলো ওকে বাইরে দেওয়াটা আজকে ঠিক হবে না, যেহেতু খুব ঠান্ডাও পড়ছে। তো ওর জন্য লিটার, তারপর চিকেন, পানি সব কিছু এই রুমেই আমরা অ্যারেঞ্জ করেছি এবং দূরে করে ওকে রেখেছি আলাদা একটা রুমে দরজা বন্ধ করে, কারণ ওদের সাথে তো মিশতে দেওয়া যাবে না। তো নিচে যে বিড়ালগুলো আছে ওগুলোর সাথেও মোটামুটি আমার আরিয়ান, অ্যান্ড্রিন আমাদের সাথে একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে। ওদেরকে মাঝে মাঝে বাসায় নিয়ে আসি, বাসায় এনে আমরা ট্রিট দিই, ক্যাট ফুড দিই, এইসব দিই, কিছুক্ষণ থাকে ওরা বাসায়। তো হঠাৎ করে মিকির শরীরটা খুব খারাপ, মানে ওর একদম গলা দিয়ে সাউন্ডই বের হচ্ছিল না। আরিয়ান কি করেছে, ও নিচে গিয়েছিল, কেন ও মিকিকে নিয়ে আসে যে মাম্মা ও খুব অসুস্থ। এখন ওকে তো সবসময় এনে খাবার দাবার খাওয়াই, তারপর নিচে আবার পাঠিয়ে দিই, কারণ এখানে রাখাটা আসলে সম্ভব না। আমার আরও তিনটা বিড়াল আছে, কোনো ফ্লু যদি হয় তাহলে ওদেরও হয়ে যাবে, যার কারণে আমাদেরকে ভ্যাট একদম বলে দিয়েছে যেন ওদের কাছ থেকে ওদেরকে দূরে রাখি। ও যখন এসেছে খাবার দিলাম, খাবার টাবার কিছুই খাচ্ছে না, জাস্ট একটা কোনায় একদম এভাবে মানে আরিয়ানের কোলে বসেই আছে, আর কোনো আওয়াজও বের হচ্ছে না, পানিও খাচ্ছে না ও। আবার আমাদের নিচে যে দারোয়ানটা আছে, দারোয়ান থেকে শুনলাম ওর গলায় কাঁটা ফুটেছে। তো আমি তো ভয় পেয়ে গেলাম। তারপর আমি চিন্তা করলাম যে আজকে রাতে ওকে আর বাইরে দেওয়া ঠিক হবে না, আমাদের কাছেই রেখে দিই। মিকি যখন কিছুই খাচ্ছে না তখন আমি ট্রিট দিলাম একটা, ভাবলাম যে ট্রিট তো ওরা খুব মজা করে খায়, দেখলাম যে ট্রিটও মুখে নিচ্ছে না ও। তখন চিন্তা করলাম যে না, ওকে ভ্যাটের কাছে নিতেই হবে। তো পরের দিন আমি ওকে ভেটেরিনারিতে পাঠাই, কারণ ভ্যাটের সাথে যখন আমরা ফোনে কথা বলি তখন ভ্যাট বললো যে ওর যদি আসলেই কাটা আটকিয়ে থাকে তাহলে তো এটা বাসায় বের করা যাবে না, এটা এন্ডোস্কোপি করে এটাকে বের করতে হবে। তো আমরা কি করলাম, ভেটেরিনারিতে নিয়ে গেলাম। আনফর্চুনেটলি ওই ফুটেজগুলো আমি নিতে পারি নাই, কারণ ওকে নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম মিকিকে নিয়ে। তো ভেটেরিনারিতে গিয়ে তো ওরা কিছুই বুঝতে পারলো না, একটা এক্স রে করলো আর বললো যে কোনো কাটা নাই, আর কিছু মেডিসিন দিয়ে ওকে ছেড়ে দিছে। এখন বাচ্চা তো খেতেই পারতেছে না, ওকে আমি মেডিসিন কি করে খাওয়াবো? আর ভেটেরিনারিতে এমনিতেই আমার ভালো লাগে না, কারণ ভেটেরিনারিতে কোনো চিকিৎসা নাই, আর আমিও কখনো চিকিৎসা পাই নাই। ওদের ডাক্তারগুলো খুবই বাজে এবং ওদের বিহেভিয়ারও খুব বাজে। তো আসার পথে আমার হাজব্যান্ড মেডিসিনটা নেওয়ার জন্য একটা মেডিসিন স্টোরে নামে, আর সেটা হলো মানে ভ্যাট সারোজের স্টোর। আর আমরা তো সবসময় সারোজকে দেখাই, সারোজকে পাইনি বলে আমি ভেটেরিনারিতে নিয়ে গেছি। তো তাড়াতাড়ি আমার বাচ্চাটাকে বের করে মানে সারোজ দেখলো, তো সারোজ বললো যে কিছুই হয়নি, ওকে তাড়াতাড়ি একটা স্যালাইন দিয়ে দিল।
জাস্ট পাঁচ মিনিট মনে হয় আর একটা ইঞ্জেকশন পুশ করে দিল, কারণ সারাজ বলতেছে ও যেহেতু খাইতেই পারতেছে না, তো ওকে মেডিসিন কীভাবে আপনারা খাওয়াবেন, মেডিসিনে তো হবে না, ওকে ইঞ্জেকশন পুশ করতে হবে। তো দিয়ে দিলাম। তো সারজ বললো যে ও একদম নর্মাল হয়ে যাবে, ওকে ছেড়ে দিয়েন, আর কালকে যদি পারেন আর পাঁচ মিনিট ওকে স্যালাইনটা দিয়ে দিবেন, যে কোনো একটা ভ্যাট ডেকে হোক অথবা আমার কাছে নিয়ে আসিয়েন। তো আমরা ওইভাবেই পরের দিনও আমরা একজন ভ্যাট ডেকে পাঁচ মিনিট ওকে স্যালাইন দেওয়া হয়, আর ও মাশাআল্লাহ একদম সুস্থ সবল হয়ে এখন খেলতেছে নিচে। এই ভিডিওটা করার কারণ একটাই যে আপনারাও যদি এরকম কোনো অসুস্থ বিড়াল বা কুকুর যদি পান, আপনাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই তার চিকিৎসা করাবেন। দেখেন সে আপনাকে কিছু দিতে পারবে না, কিন্তু অবশ্যই আল্লাহর কাছ থেকে ওই রিওয়ার্ডটা আপনি পাবেন ইনশাল্লাহ।